চলো আজ তোমাদের দেখাই ঢেউসাগরের ভিতর কি কি আছে। যারা আগের ব্লগটা দেখোনি ছটপট গিয়ে দেখে আসো, ডেসক্রিপশনে আমি তার লিঙ্ক দিয়ে দিলাম। আর কে কে এই ঢেউসাগরে এসছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এই ঢেউসাগরে ঢোকার জন্য প্রথমেই আমাদের একটা টিকিট কেটে নিতে হবে, যার মূল্য হচ্ছে মাত্র কুড়ি টাকা। তো ঢুকেই ফার্স্টে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে নানা রকমের রাইড। দেখলাম রয়েছে অনেক রকমের সাইকেলিংয়ের ব্যবস্থা, বোটিং, এছাড়াও রয়েছে টয় ট্রেন, যেই ট্রেনে করে চাপলে এই পুরো ঢেউসাগরটা তোমাকে ঘুরিয়ে নিয়ে আসবে। এগুলো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎই দেখতে পেলাম সুন্দর লাইটিং এর কিছু কাজ। ঢেউসাগরের পুরো মধ্যেটাই এরকম সুন্দর সুন্দর লাইটিং এর নানা রকমের কাজ রয়েছে। রাতের বেলা তোমরা যদি আসো তোমরাও দেখতে পাবে এই সুন্দর লাইটিং এর কাজ। আর যত এগোচ্ছি ততই যেন লাইটিং এর কাজগুলো আরো বেশি সুন্দর লাগছে। ঢেউসাগরের ভিতরে জায়গাটা কিন্তু অনেক বড়। সামনের দিকে এগিয়ে যেতেই হঠাৎ চোখে পড়লো এই ঢেউসাগরের একটা নতুন আকর্ষণ। দেখো তো এটা কি করছে, বুঝতে পারছো এটা কি হচ্ছে? সেটা বুঝতে না পেরে আমরা তো দাঁড়িয়ে গেলাম, কি হচ্ছে সেটা দেখব। শুধু আমরা বলেই না, আশেপাশে প্রচুর মানুষের ভিড় হয়েছিল এইটা দেখার জন্য। এটা একটা নতুন রাইড, এই ঢেউসাগরের নতুন হয়েছে। চলো তোমরাও দেখো এটা কি হচ্ছে। ওদের রিয়াকশানটা কেমন ছিল সেটা আমরা জানি না, তবে আমাদের রিয়াকশানটা তোমরা তো শুনতেই পেয়েছো, ভীষণ ভয়ঙ্কর বাবা। এরপর আরও একটু এগিয়ে আসতে দেখতে পেলাম সি বিচ। সি বিচের ধারে ঘুরছে ঘোড়া। ঘোড়াটা চাপতে ইচ্ছে করলেও পরে ভাবলাম না, এখন আর ঘোড়া চাপবো না, এখন এই ঢেউ সাগরটাই ঘুরে দেখি, তারপর নয় ঘোড়ার পিঠে চাপা যাবে। তারপর আরও খানিকটা এগিয়ে আসতে দেখতে পেলাম সেই ভাইরাল দাদাকে। এই ভাইরাল আইসক্রিম দাদাকে হয়তো সবাই দেখেছে ইউটিউব বা ফেসবুকে, তো আজকেও আমি সামনাসামনি দেখতে পেলাম সেই ভাইরাল দাদাকে। আর কিভাবে আইসক্রিম দেয় সেটাও আমি নিজের চোখে দেখতে পেলাম, বেশ ভালো। আর আশেপাশে প্রচুর লোক দাঁড়িয়ে ছিল এটা দেখার জন্য। পার পিস আইসক্রিমের দাম মাত্র একশো টাকা। ভাবছিলাম আমিও একটা নেব, কিন্তু সেই সময় আমার বেশ ভালো রকমই ঠান্ডা লেগে গেছিলো, তাই আর আইসক্রিম খাওয়ার রিস্কটা নিইনি। যাই হোক, তারপর আমরা বেরোচ্ছিলাম এই ঢেউসাগর থেকে, আর তখনই চোখে পড়লো এখানে রয়েছে রোপওয়ের ব্যবস্থা, যেটাই করে এই পুরো ঢেউসাগরটা তোমরা ঘুরে দেখতে পারো। আর এই ঢেউসাগরে রয়েছে প্রচুর সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা। আমি যেহেতু আমার পার্সোনাল ক্যামেরাম্যানকে নিয়ে যাইনি, তাই আমি সেভাবে ছবিও তুলতে পারিনি। নেক্সট টাইম আনবো আর সুন্দর সুন্দর ছবি তুলবো। এখন আপাতত আমি বাকিদের ছবি তুলে শুধু ঘুরলে কি হবে, এবার তো একটু খাওয়া দাওয়ারও দরকার আছে নাকি, তাই চলে এসেছিলাম একটা মোমোর দোকানে। সেখানে এসে নিয়ে নিয়েছিলাম মোমো। সামনে মোমো থাকলে কি কেউ আর অপেক্ষা করতে পারে? সেরকম আমার ভাইও খেতে গেছিলো। দেখো যা গরম লেগেছে, মুখটা তো পড়লো, অথচ মোমোটা খেতে পারলো না। যাই হোক, মোমোর টেস্টটা কিন্তু বেশ ভালো ছিল। তারপর আমরা চলে এসেছিলাম আমাদের ওল্ড দীঘাতে সি বিচের কাছে। সমুদ্রের ধারে এসেছি নাকি মেলায় এসেছি সেটাই বুঝতে পারছিলাম না, চারিপাশে এত লোক।
সবই ছিল ঠিকঠাক, শুধু আমারই শরীরটা গেছিলো একটু বিগড়ে। সারাদিন ওই ঠান্ডা গরম লেগে লেগে আমার গলার অবস্থায় হয়ে গেছিলো ভীষণ পরিমাণে খারাপ। তো আর কি, সমুদ্রের ধারে বসে খুঁজছিলাম একটু চা। আমি কোনো সময় এত চা খাই না, যে পরিমাণ চা আমি ঠান্ডা লাগলে খাই, মানে সারা বছরের চা ওই মাসে দু একবার ঠান্ডা লাগে তখনই আমি খেয়ে নিই। সমুদ্রের ধারে বসে আছি আর একটার পর একটা চা, কখনো লেবু চা, কখনো দুধ চা, কখনো কফি, এই শেষ করছি। এসব করতে করতে বেশ রাত হয়েছিল। এবার চলো যাই হোটেলের দিকে। হোটেলের দিকে যাওয়ার পথেই পড়ে এই মন্দিরটা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আগের ভিডিওটা যারা দেখোনি গিয়ে দেখে আসতেই পারো, আমি ডেসক্রিপশনে তার লিঙ্কটা দিয়ে দিলাম। আজ আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।